বাবা ছেলের হাতে খুন স্ত্রীর প্রেমিক অর্থাৎ দ্বিতীয় তথা বর্তমান স্বামী আব্দুল হক, পিতা সুলেমান মিয়া। ঘটনা সোনামুড়া থানাধীন কালাবানিয়া এলাকায়। ঘটনার সঙ্গে জড়িত আটক তিনজন। ঘটনার বিবরণে জানা গেছে, কালাবানিয়ার সুলেমান মিয়ার সাঁইত্রিশ বছর বয়সী ছেলে আব্দুল হক বর্তমানে ভাড়া বাসায় তমসা বাড়িতে অবস্থানরত। বৃহস্পতিবার রাতে আব্দুল হক তার বড় ভাই জামাল হকের বাড়িতে গিয়ে রাতের খাবার খাওয়ার পর সে তার মোটরসাইকেল নিয়ে তমসা বাড়ির উদ্দেশ্যে রওনা হয় এবং সেই সময় আব্দুল হক তার স্ত্রীর প্রথম অর্থাৎ বর্তমান স্বামী মীর হোসেনের বাড়ির সামনে পৌঁছলে মীর হোসেন সহ আরো দুজন তাকে অন্যায়ভাবে আটক করে এবং দা দিয়ে আঘাত করতে থাকে। ফলে সে গুরুতরভাবে আহত হয় এবং সাথে সাথে তাকে সোনামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাবার পথে তার মৃত্যু হয়। উক্ত ঘটনার সঙ্গে জড়িত তিনজনকেই সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সোনামুড়া থানার পুলিশ। জানা গেছে, মীর হোসেনের প্রথম স্ত্রীকে তিন বছর আগে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিল মৃত আব্দুল হক, আর তার জেরেই তিন বছর পর প্রতিশোধ। সেই প্রসঙ্গে পুলিশ সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন।
আমাদের কাছে গতকাল রাত্রে একটি ইনফরমেশন আমরা পাই যে কালাপানিয়াতে আব্দুল হককে আব্দুল হকের উপর আক্রমণ করা হয়েছে। এ খবরের ভিত্তিতে আমরা আসি, আসার পর জানতে পারি যে গতকাল আব্দুল হক তার ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্য এসেছিল। যাওয়ার পথে মীর হোসেন তার ছেলে সহ উমর ফারুক, উমর সানি তিনজনে মিলে তার উপর আক্রমণ করে এবং এই আক্রমণ ফলে আক্রমণের ফলে গুরুতর আহত অবস্থায় তাকে হসপিটাল নেওয়া হয় এবং যাওয়ার পথে তার মৃত্যু হয়। এই বিষয়ে আমাদের তদন্ত চলছে।
কেউ কি গ্রেপ্তার হয়েছে?
তিনজনকে আমরা এই কেসে আটক করেছি, মীর হোসেন, মনির হোসেন, ওমর সানি।
কি কি কারণে হতে পারে মানে ঘটনার সূত্রপাত এখন প্রাথমিকভাবে কি জানলেন?
এখন পর্যন্ত যতটুকু জানা যায়, মীর হোসেন তার যে প্রথম স্ত্রী ছিল, স্ত্রীর সঙ্গে তার
ডিভোর্স হয়ে।
ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে যে আব্দুল হক যে মৃত্যু হয়েছে, সে বিয়ে করেছে। ওই বিষয়টা নিয়ে তাদের মধ্যে একটা কলহ ছিল। এই কলহকে কেন্দ্র।